এগুলা থান থান, ঠিক আছে, গজে গজে এরকমের সিল থাকবে, থান থান।
এই যে দেখেন একদম থান থান থাকতেছে।
এসটি গোল্ড চায়না, এই যে আপনার পিছনে ধরেন, এরকমের পেটির পেটিও নিতে পারবে, ঠিক আছে, গজে সিল থাকবে।
এই যে
এই যে দেখেন, এরকম কোনো ভাই মিথ্যার কোনো আশ্রয় নাই। এই যে গজে গজে সিল আছে, প্রত্যেক গজে গজে সিল থাকবে।
প্রত্যেকটা গজে গজে ছিল।
এটা যদি তবে ভাই কথা কাজে মিল পাবে। এই যে দেখেন, এই যে ডিজাইনটা দেখেন, এটা একদম চিকন সুতার।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন,
এই যে ধরেন গজে গজে, এই যে পাকিজা, ইংলিশে PAKIZA, Pakiza Bishal fabrics digital collection Mamtex. এই যে দেখেন ভাই ডিজাইনটা কত সুন্দর, দেখছেন?
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন।
প্রত্যেকটা গজে গজে কিন্তু ভাই জয়পুরি লেখা থাকবে ইংলিশে, ঠিক আছে?
জয়পুর দেখানোর জন্য প্রথমেই খোলা আছে মাশাআল্লাহ।
এই যে একটা কাপড় দেখেন ভাই, ফুলের বাগানও এত সুন্দর ফুল থাকে, এত সুন্দর। এই যে দেখেন দেখছেন ভাই, সম্ভব হইতেছে না, যেটা হাতে পড়তাছে ওইটাই দেখাইতেছে।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, মানে হাতে যেটা থাকতেছে ওইটাই থাকতেছে। এই যে দেখেন, মানে এটার গ্লেজটাই কিন্তু মাশাআল্লাহ একদম চমৎকার একটা গ্লেজ
দেখছেন, এই যে দেখেন, এই যে কাপড় একদম সফট ভাই, দেখেন না, এই যে কাপড়, এই যে একদম সফট, কোনো মান নাই কাপড়ে। এই দেখেন নেভি ব্লু, দেখছেন ভাই,
মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম, যে পরিমাণ কালেকশন আছে নাকি।
বুঝলেন? হাজার হাজার কালেকশন আছে, হাজার হাজার।
এই যে এই বড় ফুলের ভিতর নাকি, এই যে
হ্যাঁ, এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে যারা পছন্দ করে এগুলো মেক্সি হয়, গুলজামা হয়, এই যে ব্ল্যাক 100% ভাই, একদম নতুন কালেকশন তো।
পাক্কা আড়াই হাত হবে ভাই
এই যে দেখেন প্রত্যেকটা কালারে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকে।
মাশাআল্লাহ।
দেখেন ভাই, দেখছেন ভাই, একদম গরম কালেকশন।
ওরে ভাই এটার গ্লেজটা দেখেন একদম মাশাআল্লাহ, একদম সেই মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু দেখতেছে,
কাপড় দেখেন কত চকচকা কালার, এক এই যে দেখেন, দেখছেন এগুলো ভাই চয়েসফুল কালার। এগুলো মনে করেন এই যে ভিডিও দিতেছেন, এক ভিডিও এক একটা ডিজাইনে 2-4-5 হাজার গজ করে কাপড় যাবো। যে দেখেন হ্যাঁ, আড়াই হাত, এই যে আড়াই হাত ব্লুর ভিতর, দেখছেন ভাই,
আড়াই হাতের ভিতরে মাশাআল্লাহ থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন, চমৎকার কালেকশন থাকতেছে।
এটা এই যে দেখছেন কালার, দেখছেন ভাই, এগুলা কালার ভাই একদম জীবন্ত ফুলের মতো দেখা যায়।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালার দেখেন একদম দারুণ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি ভাই, এগুলি কি সব নতুন কালেকশন নাকি ভাই?
জি ভাই, এগুলো হচ্ছে এই সপ্তাহের একদম নতুন কালেকশন, একদম হিউজ পরিমাণ কালেকশন আছে আপনার।
একদম হিউজ পরিমাণ কালেকশন কিন্তু চলে আসছে,
এগুলো সরাসরি ডাইং থেকে আসছে আপনার রোল রোল ইনটেক পট্টিওয়ালা কাপড়। আমাদের এখানে আপনার 2 হাত বহরের প্রিন্টের কাপড় আছে,
মানে এখনো এই পট্টিগুলো এখনো খোলা হয় নাই না, মাত্র পলি খুলে ডিসপ্লে করা হয়েছে,
মাত্র পলি খুলছি, মানে পলি খুলছি, জি ডিসপ্লে করছি, একদম নতুন কালেকশন। এদিক দিয়ে আছে আপনার আড়াই হাত বহরের নতুন নতুন কালেকশন, এদিক দিয়ে আছে আপনার ডিজিটাল প্রিন্ট নতুন নতুন কালেকশন, এদিক দিয়ে আছে আপনার 2 হাত বহরের ভিতরে জয়পুরি ইসলাম ক্লথ স্টোর।
মানে সব ধরনের কম বেশি থাকতেছে ইনশাআল্লাহ।
জি ভাই, বিভিন্ন ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে বড় কথা হচ্ছে ভালো মানের কাপড়। আমার এখানে হচ্ছে সম্পূর্ণ নতুন কালেকশন এবং নতুন পণ্য, আমরা নতুন প্রোডাক্ট বিক্রি করি একদম রিজনেবল প্রাইসের মাধ্যমে।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা সবগুলি দেখানোর চেষ্টা করব। তার আগে যদি আপনাদের ঠিকানাটা একটু বলে দিতেন ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক, বাংলাদেশের অন্যতম পাইকারি বৃহত্তম মার্কেট, ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ, ওভার ব্রিজের পাশে গাউসিয়া মার্কেটের একের তৃতীয় তলায় পুলিশ ফাঁড়ির পিছনে 391 নম্বর দোকান। আমার দোকানের নাম হচ্ছে আলমদিনা ট্রেডার্স, আমি প্রোপাইটর মোহাম্মদ মানসুল্লাহ।
আচ্ছা, বিশেষ করে যারা আসতে পারবে না, এত দূর দূর দূরান্ত থেকে আসতে পারবে না, তারা কিভাবে এই পণ্যগুলি নিবে ভাই?
বিশেষ করে হচ্ছে যারা আসতে পারবে না, হ্যাঁ, এরা হচ্ছে আপনার যেমন আমার অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা তাদের ওয়াইফের জন্য আপনার নতুন করে উদ্যোক্তা হয় বা 5-10 হাজার টাকার ভিতরে বিজনেসটা করতে চায়, তখন এরা কি করে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যদি যোগাযোগ করে, আমি ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাদেরকে যতগুলো আমার দোকানে প্রোডাক্ট আছে এই প্রোডাক্টের ছবিগুলো পাঠাই দিই। ছবি দেখে এরা চয়েস করে মার্ক করে পাঠাই দিলে আমাদের এখানে অর্ডার করার নিয়ম হচ্ছে 1020 টাকা দিয়ে অগ্রিম 1020 টাকা অর্ডারটা কনফার্ম করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবে। কেউ যদি চায় যে বাসায় বসে ক্যাশ অন ডেলিভারিতে নিবে, মালটা যে হাতে দেওয়ার পরে টাকা দিবে, আমরা হোম ডেলিভারি দেই বাংলাদেশে মনে করেন 64টা জেলায় 68,000 গ্রামে, এনি টাইম 24 ঘন্টার ভিতরে আলহামদুলিল্লাহ মাল পৌঁছে দেয়।
সেটাও নেওয়া যাবে। 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে বাবুরহাটের যে কোম্পানিগুলো আছে এই কোম্পানি থেকে গজে 5 থেকে 10 টাকা কমে পাবে আমার এখানে। তবে আমি 2 হাত বহরের ভিতরে ইনটেক কাপড়গুলো কালেকশন গুলো দেখাবো। এগুলো হচ্ছে পাকিজা কোম্পানির, সরাসরি পাকিজা না, পাকিজা মিলের একটা পাকিজা কোম্পানির কয়েকটা কোয়ালিটি থাকে।
পাকিজা।
এর ভিতরে হচ্ছে এনটেক্স এর ভিআইপি জয়পুরি যে বয়েলটা আছে পাকিজার সেম কোয়ালিটি, এগুলোটা দেখাবো।
জি জি,
আলহামদুলিল্লাহ আপনি দেখবেন কাপড়ের কালেকশনের যে ছবিটা দেখবে, ঠিক আছে, গজে গজে ছিপ থাকবে, একদম নিউ কালেকশন ভাই।
মাশাআল্লাহ, দেখেন একদম
এগুলো চয়েসফুল কালার, এগুলো আলহামদুলিল্লাহ এক গজ মাল মনে করেন থাকবে না।
একদম
তবে আমার এখানে কিন্তু ভাই লটের কোনো মাল নাই, একদম ইনটেক ফ্রেশ, প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার হয় আলহামদুলিল্লাহ।
মানে যা নিবে তাই বিক্রি হবে ইনশাআল্লাহ। সেটিং একদম।
সেটিং একদম সেটিং। এই যে এগুলা এক একটা থানে আপনার 60 গজ করে কাপড় থাকে, ঠিক আছে।
এই যে দেখেন চমৎকার কালার,
তো অনেক দর্শকরা বলে যে ভাই 60 গজ কাপড় কি ফুরিয়ে নিতে হইব? আমি তাদের উদ্দেশ্যে বলবো যে না, এই ব্যবসাটা 5-10 হাজার টাকার ভিতরে করতে পারবে। হ্যাঁ, খুব অল্প স্বল্প পুঁজির ভিতরে একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন থেকে সর্বনিম্ন 10 গজ করে কেটে কেটে আমাদের এখানে হোলসেলে 100 গজ কাপড় নিতে হবে
মানে বিভিন্ন ডিজাইন থেকে কেটে কেটে নিতে পারবে। মানে 10টা ডিজাইন নিলেই ইনশাআল্লাহ ঘরে বসে অর্ডার করতে পারবে।
ইনশাআল্লাহ। হ্যাঁ, যারা সেলাই কাজ করে বা ছোটখাটো বিজনেস করে, আলহামদুলিল্লাহ মানুষ তো ভাই প্রথমে 20-50 হাজার টাকা নিয়ে করতে পারে না, 1 লাখ টাকা নিয়ে করতে পারবে না।
ছোট যারা উদ্যোক্তা,
ছোট যখন উদ্যোক্তা হবে, এই যে দেখেন ভাই ডিজাইনটা কত সুন্দর দেখছেন, প্রত্যেকটার গজে গজে কিন্তু ভাই জয়পুরি লেখা থাকবে ইংলিশে, ঠিক আছে।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন। জয়পুরও কিন্তু লেখা থাকবে প্রত্যেকটা গজে।
হ্যাঁ, প্রত্যেকটার এই যে গজে গজে লেখা থাকবে, এই যে দেখেন প্রত্যেকটা চারটা করে কালার ভাই।
ওকে, প্রত্যেকটারে 4টা করে কালার থাকবে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাক্কা 2 হাত বহর এবং মার্শালাইজ করা কাপড়, ঠিক আছে। অনেকে মার্শালাইজ সম্পর্কে বুঝে না, মার্শালাইজ সম্পর্কে অনেকের ধারণা থাকে না, তাদেরকে ধারণা দিচ্ছি।
একদম মার্শালাইজ করা থাকতেছে। আচ্ছা,
মার্শালাইজ হচ্ছে যে মার থাকবে না কাপড়ে কোনো, ফিনিশিংটা খুব সফট থাকবে এবং 100% কটন হবে কাপড়টা, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, এগুলো কালারফুল কাপড়,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, একদম কালারফুল কাপড় থাকতেছে। আচ্ছা,
একদম কালারফুল। এই যে দেখেন এক একটা কালার ভাই, দেখ আগে ভাই আগুন, দেখছেন?
একদম এই যে প্রত্যেকটার পট্টি মাত্র খোলা হচ্ছে নাকি?
হ্যাঁ অবশ্যই।
এই যে দেখানোর জন্য প্রথমেই খোলা হচ্ছে।
এই যে একটা কাপড় দেখেন ভাই, ফুলের বাগান, এত সুন্দর ফুল থাকবে, যত সুন্দর আছে আপনার কাপড়ের মধ্যে ডিজাইনটা, দেখছেন?
মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার কিন্তু থাকতেছে দেখেন একেবারে।
এগুলো কিন্তু চয়েসফুল কালার।
আচ্ছা,
আমাদের ভাই অনেকদিন পর পর ভিডিও দিত, কারণ আমাদের ভিডিও তেমন দিতে হয় না, কারণ কি আমাদের আলহামদুলিল্লাহ অনেক পার্টি আছে, তারপরও বলে যে ভাই নতুন করে ভিডিও দেন, আপডেট।
আপডেট গুলি আর কি একটু দেন নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে কিন্তু।
দেখছেন কালার ভাই, চয়েসফুল কালার।
আচ্ছা,
দেখেন, অনেকে আছে জুড়ি ফুলের ভিতরে ভাইজান চায়।
মানে ওই যে ছোট ছোট ফুল আর কি বলে,
আমি কিন্তু ভাই যে ইনটেক পট্টিগুলো খোলাইতেছি, ঠিক আছে? এটা কিন্তু কোনো লড়েন না, তবে অবশ্যই এগুলা আপনার আগে পলি খুলে রাখছি, নয়তো পলির সাথে ভিডিও করতে লেট
অনেক সময় লাগবে আর কি। এই যে মাশাআল্লাহ।
ভাই।
আচ্ছা, এগুলি কত করে দিতেছেন ভাই?
এই কাপড়গুলা অনলাইনে সর্বনিম্ন আমরা বর্তমানে যারা এই শোরুমে বিক্রি করে, শেখেরচর বাবুরা, এরা 65 টাকা গজ বিক্রি করে। হ্যাঁ, তবে আমি আপনার চ্যানেলের মাধ্যমে বলছি না যে 5-10 টাকা কম দেবো, 2 হাত 5 টাকা কম দেবো, 2.5 হাত ডিজিটাল সহ এটা 8-10 টাকা ছাড় দিব।
65 টাকা।
হ্যাঁ, এটা একদম 60 টাকা গজ, ঠিক আছে?
আচ্ছা, অনলি 60 টাকা থাকতেছে।
অনলি 60 টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ, অনলি 60 টাকায় থাকতেছে।
এই যে দেখেন, বুঝছেন? এটা দিয়ে আপনার জামা বানায়, গোল জামা বানায়, গোল সেমিজ বানায়, ব্লাউজ আপনার এই
এই যে বড় ফুল, এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে,
কামিজ বানায়। এই যে দেখেন দেখছেন ভাই, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডের কাপড়। হ্যাঁ, গজে গজে।
প্রত্যেকটাই ব্র্যান্ডের কাপড় থাকতেছে।
এই যে দেখেন, ওটার নিচে তার ছোটগুলো আরেকটা ডিজাইন, আর ডিজাইন ভাই, ডিজাইন অভাব নাই। এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন।
এই যে খালি ডিজাইন দেখেন, একদম নতুন নতুন যে কালেকশন গুলি নাকি ভাই?
হ্যাঁ ভাই, নতুন নতুন কালেকশন। এই মালগুলো আমরা দোকানে 62 টাকা গজ বিক্রি করি, তবে অনলাইনে একটু কম দেওয়ার কারণ হচ্ছে যারা নিবে এদের পরিবহন খরচ আছে, আপনার এই কন্ডিশন খরচ আছে, ওই হিসাবে কাস্টমারের সুবিধার্থে আমরা
এই যে দেখেন, এটা হবে আর একটা কালার নাকি?
হ্যাঁ, আরেকটা কালার প্রত্যেকটা, হ্যাঁ অনলি 60 টাকা প্রত্যেকটার ভাইজান সেটিং সেটিং কালার থাকবে।
আচ্ছা, অনলি 60 টাকায়।
এই যে দেখেন, এগুলো কিন্তু ভাই কালারফুল মাল, ঠিক আছে?
এই মানে যেটা মার্কেটে এখন রানিং চলতেছে ওই কালার গুলি মূলত বর্তমানে এই জায়গায় আছে নাকি ভাই?
মার্কেট এখন উঠে নাই, এটা এই সপ্তাহে যে মাত্র আজকে আমরা বাড়লাম, এটা যখন এখন উঠে নাই, যখন সামনের বৃহস্পতিবার থেকে রানিং হবো তখন এটা বাজার উঠবো বা শুক্রবার উঠতে পারে, ঠিক আছে?
এখনো উঠেই নাই, মানে এখনো উঠে নাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার।
এই যে দেখেন,
মানে বাজারে আসার আগে অনলাইনে দেখতে পারতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভাই,
এই যে চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
এই যে
এই যে টিয়ার ভিতরে টিয়া কালার,
এই কাপড়গুলো আপনার সরাসরি যখন এই শোরুম থেকে যারা আনতে যাবে বা ডাইং থেকে, এটার রেট আছে আপনার 65 টাকা। যারা থান থান নিবে তাদের জন্য 62 টাকা। আর আমাদের এখান থেকে সর্বনিম্ন 10 গজ করে কেটে কেটে নিতে পারবে অনলি 60 টাকায়।
অনলি 60 টাকায় থাকতেছে।
দেখছেন ভাই, এই কাপড়টা দেখেন কত সুন্দর একটা কালার, দেখছেন?
মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম,
এই সমস্ত কালার যদি ভাই দর্শকের পছন্দ না হয় তাহলে কিনে দেয়। এই যে দেখেন, এখন তো ডিজাইন ডিজাইন বার করা সম্ভব হইতেছে না, যেটা হাতে পড়তেছে ওইটা দেখাইতেছে।
মানে হাতে যেটা থাকতেছে ওইটাই থাকতেছে। এই যে দেখেন, মানে এটার গ্লেজটাই কিন্তু মাশাআল্লাহ একদম চমৎকার একটা গ্লেজ,
দেখছেন, এই যে দেখেন, এই যে কাপড় একদম সফট ভাই, দেখেন না, এই যে কাপড়, এই যে একদম সফট, কোনো মান নাই কাপড়ে, কোনো মান ছাড়া।
কোনো মার্কার থাকবে না নাকি?
এই যে দেখেন কালার, এগুলো হলো কাপড়ে ধরলে একদম মনে করেন নরম সফট, দেখছেন কালার দেখছেন?
এই যে দেখেন একদম চমৎকার কালেকশন, মানে চায়া রইছে একদম একদম।
এটা কিন্তু বড় বড়, হ্যাঁ তাকাই রয়েছে ভাই। ভালো জিনিস কথা আছে না, যে আতুরা বাংলার ডাক্তাররা অ্যাড দেয়, বুঝলেন না, এমবিবিএস ডাক্তার অ্যাড দিতে হয় না।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ,
তারপরেও আমরা ভালো মালগুলো দেখানোর কারণ হলো দর্শকরা চায়, ঠিক আছে? সি গ্রিনের ভিতরে কত সুন্দর একটা ব্লু কালারের ভিতরে, এই যে দেখেন নেভি ব্লু, দেখছেন ভাই,
এই যে দেখেন ব্লু কালার ভিতরে মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম। আচ্ছা, একেবারে আপডেট কালেকশন থাকতেছে।
একদম আপডেট আপডেট দিছে, একদম আপডেট। এই যে এই যে দেখেন, দেখছেন কালার?
এই যে দেখেন কালার আর ডিজাইন গুলি দেখেন একদম মাশাআল্লাহ।
আমাদের এখানে আপনার যেমন ঢাকা, মিরপুর 11, উত্তরা, পঞ্চবটি, এরপরে হচ্ছে আপনার ওই যে রাজৈর, মাদারীপুর, তারপরে হচ্ছে আপনার বরিশাল, খুলনা, বিভিন্ন বড় বড় মার্কেটে নিয়ে আমাদের এখান থেকে কাপড় সেল।
হুম মানে স্টাইপ বাটিক ডিজাইনের ভিতরে নাকি?
ডিজাইনের মধ্যে চাই, এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে। আচ্ছা দুই, এই যে দেখেন
এই যে আমার তো অবশ্যই দেখতে আছে আমি কি পরিমাণ গামতাছি দেখছেন, এক একটা কাপড়ের ওয়েট প্রচুর, কাপড়ে কিন্তু সুতো আছে ভাই।
একদম একদম।
এই যে ভাই দেখেন ফুলের বাগানও এত সুন্দর করতে হয়েছে, মাশাআল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু একদম
দেখছেন ভাই, এই যে কালার দেখছেন, চয়েসফুল কালার, এগুলো এগুলা চয়েসফুল কালার। এই যে দেখেন আমার এখানে ওই যে আছে না ডিপ চোখ মুঞ্জে রয়েছে, কালার বোঝা যায় না, হ্যাঁ ডিজাইন মাইর খেয়েছে, এরকম কোন ডিজাইন নেই। এই যে দেখেন একদম রানিং।
সব রানিং
এই যে দেখেন লাক্সের মাল,
লাক্স।
লাক্সের মালগুলো একটু লাইট হয়। এই যে দেখেন, ধরেন দেখছেন, এই যে দেখেন লাইট কালার মাল দেখছেন।
এই যে দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে।
এগুলো ভাই যারা শৌখিন মানুষ তারা ব্যবহার করে একটু ভালো মানের নেই। দেখছেন? এই যে, এই যে দেখছেন চমৎকার ডিজাইন, ডিজাইন দেখাইলে ভাই সারাদিন দেওয়ান যাবো, বুঝলেন?
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম,
এই যে দেখেন হাজার হাজার কালেকশন আছে, হাজার হাজার।
যে পরিমাণ কালেকশন আছে নাকি। এই যে এগুলি থাকতেছে অনলি 60 টাকা নাকি?
অনলি 60 টাকা অর্ডার করবেন, 1020 টাকা খালি অগ্রিম পেমেন্ট করেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, মনে করেন মাল পাঠাই দিব যার যার ঠিকানা, 24 ঘন্টার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন, আচ্ছা
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে যারা পছন্দ করে এগুলো মেক্সি হয়, গুলজামা হয়, এই যে ব্ল্যাক রেড কালারের ভিতরে, এই যে দেখেন, হ্যাঁ
বড় ফুলের ভিতর নাকি? এই যে লালের ভিতরে নাকি? এই যে লালের ভিতর থাকতেছে।
সবাই মনে করেন, এই যে দেখেন, দেখছেন আরে ভাই শেষ নেই, কয়দিন লাগাই দেন।
এই যে মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
এই যে, এই যে দেখছেন ডিজাইন, এগুলো চয়েসফুল কালার।
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম।
এই যে দেখেন কমলা কালারের ভিতরে কত দেয় ভাই, যারা নিতে ইচ্ছুক এরা মনে করেন ভিডিও দেখে সব দিতে পারবো।
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম,
এটা দেখছেন, এই যে লাল কালার ভিতরে দেখেন, আপনি খালি ডিজাইন দিতে হবে। এই যে দেখছেন ডিজাইনে ভাই ভরা।
খালি ডিজাইন হবে নাকি? এই যে দেখেন
এই যে দেখেন অনলি 60 টাকা, অনলি 60।
অনলি 60 টাকা থাকতেছে।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন এটা আপনার কয় চেক ডিজাইন, এই যে চেক ডিজাইন দেখেন, এই যে দেখেন, দেখছেন এটা বলে স্টেপ ডিজাইন, ডিজাইন ভাই কত দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে চেক ডিজাইনের ভিতরে,
এই যে দেখেন মিষ্টি মিষ্টি কালারের ভিতরে লাল দেখাইছি, ব্লু দেখাইছি, কমলা দেখাইছি, আর মিষ্টি দাম লাগবে না, হ্যাঁ মিষ্টি কাপড়ও মিষ্টির মতো।
বড় ফুলের ভিতরে, এই যে মিষ্টি চমৎকার কালেকশন কিন্তু।
এই যে দেখেন, এই যে দেখেন লাল, এই যে দেখেন, দেখছেন, এই যে গোলাপ।
এই যে বড় ফুলের ভিতরে নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ কালো যেটা চাহিদা একদম গোলাপ ফুলের ভিতরে। তো ভাই অনেকগুলি তো দুই হাতের দেখলাম, এরপরে কি কালেকশন থাকতেছে ভাই?
এখন দেখাবো ভাই আড়াই হাত অর্গেন্ডি ডিজিটালের ভিতরে, যেগুলো দিয়ে, হ্যাঁ যেগুলো দিয়ে হেজাব, গুল জামা, যারা সুন্নতি পোশাক বানায় এদের জন্য, বা গরমের আরাম যেগুলো আছে একটু পাতলার ভিতরে যেগুলো এক জি গরমে, অর্থাৎ আড়াই হাত বহরগুলো বেশি চলে গরমে।
আড়াই হাত, মানে এখনকার রানিং যেটা গরমে বেশি চলে একেবারে নাকি? বেশি চলে। আচ্ছা পাক্কা আড়াই হাত হবে ভাই,
এই যে দেখেন 100% ভাই একদম নতুন কালেকশন তো। এই যে দেখেন একটা রোলে 60 গজ কাপড় থাকে, 60 গজ কাপড় খুললে একটা শুয়ের ছিদ্র পাইবেন আলহামদুলিল্লাহ, একদম 100% রং কস গ্যারান্টি।
একদম নতুন কালেকশন কিন্তু থাকতেছে একদম।
এটা হলো একটা কালার, এটার মধ্যে আছে যে আরেকটা কালার, এই যে দেখেন এটার মধ্যে হলো আরেকটা কালার, এই যে দেখেন, হ্যাঁ এটা হলো আরেকটা কালার।
আচ্ছা এই যে এটা হবে আর একটা কালার নাকি ভাই?
প্রত্যেকটা কালারে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকে, ঠিক আছে?
মাশাআল্লাহ, সেটিং থাকবে একদম।
সেটিং কালার, আমার এখানে সব সেটিং কালার। এই যে দেখেন এটার কালার আছে আরো, এই যে দেখেন আরেকটা কালার।
আচ্ছা, এই যে এটা হবে আর একটা কালার নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা চারটা করে কালার।
মানে প্রত্যেকটা চারটা করে কালার সেটিং থাকবে একদম।
যারা নিতে চাবে এদের জন্য চারটা থেকেও নিতে পারবে 10 গজ করে, অথবা 20 গজ 30 গজ করে, অথবা একটা থেকেও কাইটা নিতে পারবে, একটা থেকেও নিতে পারবে।
একটা কালার পছন্দ হয়েছে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
তবে 100 গজ কাপড় নিতে হবে বিভিন্ন সম্পূর্ণ দোকানের এক কালার বয়েল পপলিন প্রিন্টের 2 হাত 58 টাকা, 60 টাকা, বেক্সি 2 পার্ট সব সহ নিতে পারবে, ঠিক আছে?
10টা ডিজাইন মিলায় 100 গজ, চাইলে সব মিলায় 100 গজ নিতে পারবে শুধু।
হ্যাঁ, 100 গজ কাপড় নিতে হবে। 100 গজ কাপড়ের দাম সর্বনিম্ন 5-6 হাজার টাকা আসবে। এই 5-6 হাজার টাকার ভিতরেই দর্শক ব্যবসাটা করতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই এটার গেলেসটা দেখেন একদম মাশাআল্লাহ, একদম চকচকা কালার থাকতেছে নাকি?
এই যে দেখেন ভাই, দেখছেন ভাই একদম গরম কালেকশন, কাপড় দেখেন কত চকচকা কালার একদম। হ্যাঁ, এটা কোনো ভাই মানে মরা কোনো কালার নাই।
মরা কোনো কালার নাই নাকি?
এই যে দেখেন ভাই, হাতে রুল ধরে রাখা যায় না, খুলে যাবো এরকম একটা অবস্থা, দেখছেন?
একদম ওয়েট থাকতেছে সেই।
এই যে দেখেন, দেখছেন এগুলো ভাই চয়েসফুল কালার।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে,
এগুলো মনে করেন এদের ভিডিও দিতেছেন, এক ভিডিও এক একটা ডিজাইনে 2-4-5 হাজার গজ করে কাপড় যাবো, বুঝছেন?
শেষ হয়ে যাবে একদম।
হ্যাঁ, শেষ হয়ে যাবো। এগুলো ভিডিও দেওয়ার আগেই শেষ হয়ে যায় দোকান। আমাদের আউট কাস্টমার আছে না।
এই যে এগুলো হচ্ছে পাক্কা আড়াই হাতের ভিতরে মাশাআল্লাহ থাকতেছে,
এই যে দেখেন হ্যাঁ আড়াই হাত, এই যে আড়াই হাত গজে গজে কিন্তু 3D China digital, এই যে গজে গজে 3D seal থাকবে, প্রত্যেক গজে তিনটা করে সিল থাকবে, এক একটা গজে তিনটা করে সিল থাকবে।
গজে গজে লেখা থাকবে একদম, তিনটা করে সিল থাকবে।
এই যে এই ডিজাইনটা একটা ভাইরাল একটা ডিজাইন, এটাকে বলে আড়াই হাতের ভিতরে নাক ফুল। হ্যাঁ,
নাকফুল মানে এটা চলতেছে, চলতেই আছে, মানে এখন পর্যন্ত এখনো ভালো একটা সার থাকছে,
বিগত এক বছর যাবত বিক্রি করতেছে, এখনো ভালো একটা সার আছে। আমার মনে হয় সমস্ত বাংলাদেশে এমন কোনো এলাকা অথবা ইউনিয়ন পরিষদ নাই যেখানে গ্রামের ভিতরে এই ডিজাইনটা চলে না।
এটা চলে না।
মোটামুটি ভাইরাল একটা ডিজাইন। এই যে ওইটার আরেকটা কালার আছে, এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে। ওখানে তো তিনটা কালার দেখাইছি ব্লুর ভিতরে, দেখছেন ভাই?
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে। এগুলি কত করে পড়তেছে ভাই?
এটা ভাই কোম্পানিতে আপনার আমরা সরাসরি এই না যে দিতেছি, যেগুলো একদম নতুন, নতুনের ভিতরে নিলে আমার এখান থেকে এটা 85 টাকা গজ চলে মার্কেটে।
আচ্ছা,
হ্যাঁ, আমার এখান থেকে অনলি 78 টাকা নিতে পারবে, অনলি 78 টাকায় নিতে পারবে।
অনলি 78 টাকা।
আবার এটার মধ্যে অনেক যেগুলো একটু পুরাতন বা লট 2-4-6 মাস আগের যেগুলো দোকানে জমে থাকে, ওই কাপড়গুলো বিভিন্ন দোকানে বিক্রি করে এরা 70-72 টাকা করে বিক্রি করে।
ডিজাইন আর কি,
হ্যাঁ, তবে কাস্টমার এটা অবশ্যই নলেজে থাকতে হবে, এগুলো কিন্তু নতুন কালেকশন, একদম হিট কালেকশন।
70-72 টাকা বিক্রি করে, একদম নতুন ডিজাইন আর কি।
হ্যাঁ, আর যারা দোকানদার আছে বিভিন্ন পাইকারি মার্কেটে, এদের জন্য অবশ্যই কিছু একটা ছাড় দিব যদি এরা মিনিমাম 500 গজ উপরে নেয়।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে,
তবে আমাদের সাথে ইনবক্স করলে, যোগাযোগ করলে আমরা অবশ্যই এদের জন্য কিছু একটা ছাড় দিব, অবশ্যই ছাড় আছে।
যোগাযোগ করলে ছাড় আছে নাকি?
এই যে দেখেন, যারা মনে করেন 500-1000 গজ নেবে তাদের জন্য একটু স্যাক্রিফাইস করবো, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন এটা হবে আর একটা ডিজাইন। আচ্ছা,
আর যারা ওই যে 50-100 গজ কাপড় নেবে, এখানে তো ভাই স্যাক্রিফাইসের কোনো আসলে ই হয় না, হ্যাঁ আগে দিয়ে দিছি, তবে সর্বোচ্চ ভালো দিব ইনশাল্লাহ।
মানে যা ছাড় দেওয়ার আগেই ছেড়ে দেওয়া হয়। আচ্ছা,
আমাদের এখানে কোনো ডুপ্লিকেট কাপড় পাবে না। এই যে এটারও কালার আছে, এই যে দেখেন, দেখছেন ভাই কালার দেখছেন, কাপড়টা দেখছেন একদম স্মুথ।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু একদম, একদম স্মুথ থাকতেছে।
এগুলো ভাই চয়েসফুল কালার। এই যে দেখেন, এটার এই যে আরেকটা কালার, ওইটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে পাতা পাতা গুল ফুল।
আচ্ছা আচ্ছা, আর এটা হবে জলপাইয়ের ভিতর নাকি?
আর এটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাই বলে। এই যে জলপাইটা দুইটা হয় না, একটু কাপড়টা ধরেন হাতে, একটু দেখেন দর্শককে।
সিদ্ধ জলপাই কালার থাকতেছে মাশাআল্লাহ দেখেন। এই যে দেখেন
এই যে দেখেন, এটা কিন্তু ভাই যে গজে গজে সিল থাকবে, দেখছেন?
দারুণ, প্রত্যেকটা গজে গজে এরকম সিল থাকবে নাকি?
এই যে গজে গজে 100% কটন লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এই যে এটা হবে বেগুনি কালার, ওই পার্পল কালার বলে, বেগুনি কালার।
হ্যাঁ, পার্পেল কালারের ভিতরে অনেকে লাইট জামও বলে। এই যে দেখেন, দেখছেন এই কাপড়গুলো খুচরা মার্কেটে বা যারা গ্রামে গঞ্জে নিয়ে বিক্রি করে সর্বনিম্ন 120 টাকা চলে, একবারে সর্বনিম্ন।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
হ্যাঁ, আর মার্কেটে যারা বিক্রি করে 120, 30, 50 টাকা পর্যন্ত বেচে।
সর্বনিম্ন, মানে যাতে যেরকম নিতে পারে,
হ্যাঁ, তবে এই কাপড়টা যারা নিবে মিনিমাম খুচরা বিক্রি করলে 30-40 টাকা গজে লাভ করতে পারে।
মানে এক গজ কাপড় বিক্রি করলে।
এক গজ কাপড় যদি ভাই,
আর একজন মানুষ তো আর এক গজ কাপড় নেয় না, সর্বনিম্ন একটা জামা বানাতে গেলে 3 গজ কাপড় লাগে,
ভাই 100 গজ কাপড় নিয়ে যদি গজে যদি 30 টাকাও লাভ হয়, 100 গজ কাপড়ের দাম 3000 টাকা লাভ আসে। যদি 5000 6000 টাকা দিয়ে একটা মহিলা বিজনেস শুরু করে, যদি উনি মাসে 3000 টাকা আর্ন করতে পারে, তাহলে এটা ওনার জন্য প্লাস পয়েন্ট, অনেক প্লাস পয়েন্ট।
তাহলে অনেক কিছু।
এই যে এটার মধ্যে আরেকটা কালার, এই যে দেখেন,
এই যে এটার ভিতরে আরেকটা কালার থাকতেছে,
এই যে আরেকটা কালার, এটা হচ্ছে মাস্টার কালার কয় অথবা কাঠালি কালার বলে, দেখছেন?
এই যে দেখেন কাঠালি কালারের ভিতরে চমৎকার কালেকশন, শঙ্ক ডিজাইন বলে নাকি,
এই যে এটার মধ্যে যেটা কালার, এটা হচ্ছে শঙ্খ ডিজাইন বলে, ভাইরাল একটা ডিজাইন। এটা কালার, কাপড়টা ভাই ধরে দেখেন কত সফট, কাপড়টা ধরেন, দেখছেন ভাই?
ইটা কালার। আরে ভাই একদম সফট
এগুলো ভাই পরলে যে শরীরে যে একটা কাপড় পরে আছে গরমের মধ্যে বোঝা যাবে না।
একদম।
হ্যাঁ, একদম শরীর ঠান্ডা থাকবে এসির মতো।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ, মানে দূর থেকেই কিন্তু এটার একটা আলাদা গ্লেসই থাকতেছে।
এই যে দেখেন, একটু ধরেন কাপড়টা, এই যে দেখেন কাপড়ের গ্লেজ দেখেন। এই যে এতগুলো কাপড় খুলতেছি, কোনো কাপড়ে বিন্দু পরিমাণ স্পট আছে? একটা শুয়ের ছিদ্র পাইবেন আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, আমাদের এখানে যোগাযোগ করলে সর্বনিম্ন 10 গজ করে কেটে কেটে হোম ডেলিভারি অথবা অফিস ডেলিভারি নিতে পারবে।
এই যে দেখেন
আড়াই হাত বহরের বেশিগুলা অনলি 78 টাকায়, 78 টাকায়।
অনলি 78 টাকায়।
অনেকে বলে ভাই, কিছুদিন আগে রমজান মাসে আমার এক মহিলা ফোন করে বলছে যে ভাই আপনি বলছিলেন যে কাপড় আনলে অর্ধেক বেচবো অর্ধেক ঘরে ফিরে থাকবো, ভাই এখন আমার পুরো পুঁজি আটকে গেছে গা। তখন আবার আমার কাছ থেকে কাপড় নিছে, বুঝছেন?
আচ্ছা
এই যে এদিকে দেখেন অভাব নাই আড়াই হাত বহরের ভিতরে।
আচ্ছা, এটি আড়াই হাত ভেক্সি বয়েলের ভিতরে হিউজ কালেকশন থাকতেছে।
এই যে দেখেন রাজন্য অর্গেন্ডি ডিজিটাল, ঠিক আছে, অর্গেন্ডি ডিজিটাল।
এই যে রাজন্য অর্গেন্ডি ডিজিটালের ভিতরে।
এই যে দেখাই, একটু একটু ধরেন লেখাটা একটু দেখাই ভাই, নয়তো কাস্টমার বিশ্বাস করবে না।
এই যে দেখেন, ওরে ভাই একদম
যে Rajanya digital organdy print 100% AC cotton, ঠিক আছে?
এসি কটনের ভিতরে,
এসি কটন মানে একদম কটন ভালো মানের।
মানে 80 80 সুতা যেটা বলে আর কি।
হ্যাঁ, 80 80 সুতার ভাই, কালারের অভাব না, আর কি দেখামু। আচ্ছা এটা দেখাই, আড়াই হাতের ভিতরে আমার পিছনে যা দেখতেছেন, এই যে দেখেন এগুলো সব আড়াই হাত ভাই।
এই যে এটা হবে আড়াই হাতের ভিতরে।
এই যে দেখেন, এই যে দেখছেন, এগুলো ভাই দেখলেই পছন্দ হইব, দেখলেই পছন্দ হইব।
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে,
এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
মানে দেখলেই নিতে মন চাবে একদম। এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম,
এগুলো দেখাইলাম ভাই আড়াই হাতের ভিতরে। এই যে এদিক দিয়ে যা আছে সম্পূর্ণ আড়াই হাত। এখন দেখাবো কিছু, হ্যাঁ আড়াই হাতের ভিতরে।
মানে ভরপুর আড়াই হাতের ভিতরে থাকতেছে।
এখন তো দেখাচ্ছি 78 টাকার ভিতরে অর্গেন্ডি ডিজিটাল। এটা হচ্ছে আপনার পাকিজা ডিজিটাল। হ্যাঁ অবশ্যই, তবে ভাই কথা কাজে মিল পাবে।
পাকিজা ডিজিটাল।
এই যে দেখেন, এই যে ডিজাইনটা দেখেন, এটা একদম চিকন সুতার।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন
এই যে ধরেন গজে গজে, এই যে পাকিজা, ইংলিশে PAKIZA, Pakiza Bishal fabrics digital collection Momtex, মমটেক্সের লেখা আছে প্রত্যেকটার গজে গজে ভাই লেখা থাকবে।
মমটেক্সের ভিতরে।
এই যে দেখেন, এই যে
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু।
এটার মধ্যে নন ডিজিটাল যেগুলো আছে এগুলো 80 টাকা 85 টাকা বিক্রি করে, ঠিক আছে, আমাদের মতো দোকানদার যারা আছে।
আচ্ছা
আর যেগুলো পাকিজা মার্কেটে অরিজিনালি চলে 105 টাকা, তবে আমি কিন্তু 105 টাকা দিচ্ছি না, আমার কাছ থেকে নিলে অনলি 95 টাকা।
105। এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
এই যে দেখেন, অনলি 95 টাকা পাকিজার ডিজিটাল মালগুলো নিতে পারবে, যেগুলো আবেদের শোরুমে, বিভিন্ন পাকিজার শোরুমে এইভাবে ডলের মধ্যে টানায়া সর্বনিম্ন 170 থেকে 80 টাকা গজ বিক্রি করে, ঠিক আছে?
এই যে দেখেন। আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখছেন কালার, দেখছেন ভাই?
এই যে দেখেন, মাশাআল্লাহ চমৎকার কালার দেখেন, একদম দারুণ।
এগুলা কালার ভাই একদম জীবন্ত ফুলের মতো দেখা যায়।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে,
এই যে দেখেন, মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম।
এই যে দেখছেন, এগুলো কিন্তু ভাই সম্পূর্ণ ইনটেক কাপড়, ঠিক আছে?
আচ্ছা, এই ডিজিটাল কত করে দিতেছেন ভাই?
ডিজিটাল কোম্পানিতে 105 টাকা চলে পাকিজারটা, নন পাকিজারটা চলে 82-85 টাকা। তবে আমাদের এখান থেকে নিলে, বিশেষ করে আমার এখান থেকে নিলে অনলি 95 টাকা গজ, গজে 10 টাকা ছাড় দিলাম।
আচ্ছা, 95 টাকা গজ।
জি, এই যে খুচরা মার্কেটে বা এলাকার মধ্যে সর্বনিম্ন 140 থেকে 150 টাকা চলবে।
এই যে দেখেন। আচ্ছা,
এই যে দেখেন, এগুলো ইনটেক থানা আছে, এগুলো তো কাটছি তো, ইনটেক রোল রোল আছে, এই যে পিছন দিয়ে যা আছে ইনটেক রোল রোল কাপড় আছে।
এই যে দেখেন,
যদি ডিজিটাল নিতে চায় যোগাযোগ করবে, একদম পলি করা থান থানি আছে। এই যে দেখেন, অনলি 95 টাকায় নিতে পারবে।
এই যে দেখেন, অনলি
যারা হচ্ছে প্রিন্টের অথবা সালোয়ার, প্রিন্টের কাপড়ের সাথে সালোয়ার ম্যাচিং করে নেয়, এই যে প্রবলেমগুলো আছে, এগুলো থান থান, ঠিক আছে?
এই যে দেখেন, একদম থান থান থাকতেছে।
গজে গজে এরকমের সিল থাকবে, থান থান, এসটি গোল্ড চায়না, এই যে আপনার পিছনে ধরেন, এরকমের পেটির পেটিও নিতে পারবে, ঠিক আছে?
এই যে।
আমাদের গোডাউন ভর্তি মাল আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রবলেমটা কত পড়তেছে?
পপলিনটা আমরা 60 টাকা বিক্রি করি, অনলি 850 টাকা, থান থান অথবা 10 গজ করে কেটে নিতে পারবে।
আর ভয়েলটা
তাছাড়া আছে আমাদের এখানে বয়েল আছে, ফ্রেশ চায়নার মাল, এই যে গজে গজে প্রত্যেক গজে গজে সিল থাকবে। এই যে দেখেন, এরকম কোনো ভাই মিথ্যার কোনো আশ্রয় নেই। এই যে গজে গজে সিল আছে, প্রত্যেক গজে গজে সিল থাকবে।
প্রত্যেকটা গজে গজে ছিল
এটা যদি এসটি গোল্ড চায়নার মাল নেয় পপলিন 58 টাকা, বয়েলটা যদি গজে গজে সিল থাকবে, ফ্রেশ চায়না রঞ্জন কোম্পানি, ঠিক আছে? এই যে আমরা 56 টাকা বিক্রি করছি ঈদের আগ পর্যন্ত, এখন 1 টাকা কমাইছি, এখন যদি নেয় অনলি 55 টাকা গজ।
রঞ্জন কোম্পানি, অনলি 55 টাকা গজ।
এই যে এক একটা থানে কাপড়টা ভাই একটু সামনে ধরেন, দেখেন কত সুন্দর, সুতার কোনো রোয়া নাই, কোনো মান নাই, জেল জেলা কোনো পাতলা বডি নেই, একদম সফট।
মাশাআল্লাহ, দেখেন একদম
এই যে গজে গজে সিল থাকবে, দেখছেন?
প্রত্যেকটা গজে গজে সিল থাকতেছে।
হ্যাঁ, প্রত্যেকটা গজে গজে সিল থাকবে। আপনার কালার আছে প্রায় 100টা কালারের মতো, ঠিক আছে? আমাদের এখানে এদিক দিয়ে হিউজ পরিমাণ কালেকশন আছে, সুপারের মাল আছে, ফ্রেশের মাল আছে। এই যে দেখেন, দেখছেন কালার, দেখছেন?
এই
এই যে গজে গজে সিল আছে, প্রত্যেকটা থানেরই রং কস গ্যারান্টি, ঠিক আছে?
চমৎকার কালেকশন কিন্তু।
এই যে দেখেন, এই যে কালার ভাই অভাব নেই, এই যে গোলাপি কালার, এগুলো চয়েসফুল কালার।
এই যে গোলাপি কালার,
এই যে দেখছেন, এই যে, এই যে,
দারুন দারুন কালেকশন কিন্তু থাকতেছে একদম।
এই যে এদিকে আছে পপলিন আছে আপনার 58 টাকা গজ, বয়েলটা 56 বিক্রি করি অনলি 55 টাকা, ঠিক আছে? এ হচ্ছে আমাদের কোয়ালিটি।
আচ্ছা,
আমাদের সবগুলো কাপড় থেকে আবার টু পার্টও আছে, টু পার্ট এদিকে ধরেন, এগুলো হচ্ছে টু পার্ট, যেগুলো জামা ওড়না মেসিং করা। এই যে দেখেন, ওড়নাটা থাকবে এরকম বক্স, একটু ধরেন। তবে এটা রিভিউ, হ্যাঁ এটা রিভিউ এখন দিচ্ছি না, এটা রিভিউ নেক্সট টাইমে ভিডিওতে পাবে।
এই যে এটা হবে উন্না।
তবে